লড়াই রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত জমিনেই ঢেলে দেবে লড়াই রই ময়দানেতে জেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত জমিনেই ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনদিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে ময়দানেতে যেতে হবে সব জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানি বেনা জয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো যদি নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জা ফুরের বেশে কোথা থেকে কোন ভিনতে শিশ আমার দেশে